ভাইরাস হলো ল্যাটিন শব্দ, এর অর্থ হলো বিষ। এরা অতি আণুবীক্ষণিক এবং অকোষীয়, অতি আণুবীক্ষণিক এবং অকোষীয়। ভাইরাসের দেহ শুধু নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন সমন্বয়ে গঠিত। তাহলে ভাইরাসের দেহে আছে নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন। যে সকল ভাইরাস ব্যাকটেরিয়ার মধ্যে বংশ বৃদ্ধি করতে পারে তাদের ব্যাকটেরিওফাজ বলা হয়। অর্থাৎ যে সকল ভাইরাস ব্যাকটেরিয়ার মধ্যে, অর্থাৎ তারা একটি অণুজীবের মধ্যে বংশ বৃদ্ধি করতে পারে তাদের বলা হয় ব্যাকটেরিওফাজ। যেমন টি টু ব্যাকটেরিওফাজ। ভাইরাস পোষক দেহের অভ্যন্তরে বংশ বৃদ্ধি করতে পারে। পোষক দেহের বাহিরে ভাইরাস জড় পদার্থের ন্যায় আচরণ করে। অর্থাৎ ভাইরাস যখন পোষক দেহের বাইরে থাকে তখন সেটি জড় পদার্থের মতো আচরণ করে, নড়াচড়া কোনো কিছু করে না। ভাইরাস তামাক গাছ বা তামাক গাছে মোজাইক রোগ উৎপন্ন করে। চিকুনগুনিয়া ভাইরাস দ্বারা সৃষ্ট একটি সংক্রামক রোগ চিকুনগুনিয়া, তাহলে ভাইরাস দ্বারা গঠিত একটি রোগ। চিকুনগুনিয়া অ্যাসিড চিকুনগুনিয়া এডিস মশার কামড়ে ছড়ায়। চিকুনগুনিয়া এডিস মশার কামড়ে ছড়ায়। সর্বপ্রথম গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন এডওয়ার্ড জেনার। ভাইরাস দ্বারা গঠিত কিছু রোগের ভাইরাস ঘটিত কিছু রোগের নাম হলো এইডস, এইচআইভি ভাইরাসের দ্বারা হয়ে থাকে। আর এইচআইভি ভাইরাস মূলত আরএনএ ভাইরাস। এইচআইভি ভাইরাস হলো আরএনএ ভাইরাস। হাম এটি ভাইরাস ঘটিত রোগ। গুটি বসন্ত এটাও ভাইরাস ঘটিত রোগ। ইবোলা, পোলিও, মাম্পস, ইনফ্লুয়েঞ্জা, জলবসন্ত, Zika virus, dengue, herpes, jaundice, জলাতঙ্ক, নিপা, ট্রিম্যান রোগ, এইগুলো ভাইরাস দ্বারা গঠিত ভাইরাস ঘটিত রোগ।
হাম মূলত একটি বায়ুবাহিত রোগ যা ভাইরাস দ্বারা সংঘটিত হয়। বায়ুর মধ্যে যখন ভাইরাস, এমন ভাইরাস থাকে যেটি দ্বারা হাম রোগ হয়, সেই ভাইরাসটি হলো মিলস ভাইরাস। হাম সংক্রমণে শিশুদের মস্তিষ্কে এবং ফুসফুসে প্রদাহ হয়, এমনকি শিশুদের অন্ধ হয়ে যাওয়া পর্যন্ত ঘটনা ঘটতে পারে। হামের জন্য অর্থাৎ মিলস ভাইরাস যদি বাতাসে থাকে তাহলে শিশুদের হাম হতে পারে এবং হামের কারণে মস্তিষ্কে এবং ফুসফুসে প্রদাহ হতে পারে, একই সাথে অন্ধত্ব পর্যন্ত হতে পারে। গমের মোজাইক ভাইরাস মাইটের মাধ্যমে ছড়ায়। এই ধরনের মাইটকে গমের কালমাইট বলা হয়। গমের কালমাইট এক ধরনের আর্থ্রোপড। গমের এই মোজাইক ভাইরাসটির নাম streak mosaic virus. W S M V একটি বড় আকৃতির আরএনএ ভাইরাস। অপরদিকে টিএমভি হল টোবাকো মোজাইক ভাইরাস, যা তামাক গাছের রোগ সৃষ্টিকারী। মাঙ্কিপক্স একটি ভাইরাস জনিত রোগ। এটি ডিএনএ ভাইরাস। মাঙ্কিপক্স হলো ডিএনএ ভাইরাস জনিত রোগ। উনিশশো আটান্ন সালে ডেনমার্কের একটি বিজ্ঞানাগারে বানরের দেহে প্রথম এ রোগ শনাক্ত করা হয়ে থাকে। মাঙ্কি পক্সের সাথে গুড়ি বসন্তের মিল পাওয়া যায়। এই ভাইরাসের দুইটি জাত রয়েছে, একটি হচ্ছে মধ্য আফ্রিকান ক্লেড এবং আরেকটি হচ্ছে পশ্চিম আফ্রিকান ক্লেড। মধ্য আফ্রিকান ক্লেডটি বেশ বেশি মারাত্মক, অর্থাৎ মৃত্যুর হার বেশি। এই রোগের কয়েকটি লক্ষণ হলো জ্বর, মাথা ব্যথা, শরীরের বিভিন্ন জায়গায় লসিকা ফুলে যাওয়া, মাংসপেশিতে ব্যথা, ফুসকুড়ি যা মুখ থেকে শুরু করে পর্যায়ক্রমে হাতের তালু, পায়ের তালু সহ শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। উপসর্গগুলো সাধারণত দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত স্থায়ী হয়।
হেপাটাইটিস। হেপাটাইটিস ভাইরাস যকৃতের প্রদাহের জন্য দায়ী। যকৃতের প্রদাহ ঘটাতে পারে হেপাটাইটিস ভাইরাস। এই ভাইরাসের মোট পাঁচটি প্রজাতি চিহ্নিত করা হয়েছে, যথা এ, বি, সি, ডি এবং ই। তার মধ্যে বি ও সি মারাত্মক, যার কারণে লিভার সিরোসিস হতে পারে। হেপাটাইটিস এ রক্তের মাধ্যমে ছড়ায় না। হেপাটাইটিস এ রক্তের মাধ্যমে ছড়ায় না। উনিশশো ছিয়াত্তর সালে বিজ্ঞানী এডওয়ার্ড জেনার গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন। অন্যান্য জীবে ভাইরাস দ্বারা গঠিত রোগ হল swine flu. Swine flu H one N one জীবাণুর জন্য হয়। Blood bird flu H five N one জীবাণুর জন্য হয়। Foot and mouth disease picorna ভাইরাসের জন্য হয়। Swine flu H one N one এই ভাইরাসের জন্য হয়। মুরগির রানীক্ষেত নামক একটি রোগ হয়, এ রোগটিও ভাইরাসজনিত রোগ। তামাকের মোজাইক ভাইরাসজনিত রোগ। ধানের টুংরো রোগও ভাইরাসজনিত রোগ। মানুষের ক্ষেত্রে এইডস, হাম, জলবসন্ত, জিকা, ডেঙ্গু, হারপিস, জন্ডিস, জলাতঙ্ক, Nipah, treeman, influenza, mumps, polio, Hong Kong virus এই ভাইরাসগুলো রোগ সৃষ্টি করে থাকে।